তো ফাইনালি আমরা হাওড়া স্টেশন থেকে ক্যাব ধরে চলে আসলাম শালিমার স্টেশনে। আর শালিমার স্টেশনটা দেখো ভীষণই সুন্দর। আর এখন বাজে হচ্ছে 7:30 মতো এরকম টাইম। তো শালিমার স্টেশনে ঢোকার আগে, মানে স্টেশনে ঢোকার আগে প্রত্যেকের ব্যাগগুলো চেক হচ্ছে। তো আমাদেরও ব্যাগগুলো চেক হলো। আর এই যে মেশিনটা দেখছো, মেশিনের একটা সাইডে ব্যাগ রেখে দিলে অন্য সাইডে ব্যাগটা চেক হয়ে বেরিয়ে যাবে, যদি কোনো সমস্যা না থাকে। তো ব্যাগগুলো চেক হওয়ার পরেই তুমি কিন্তু স্টেশনে ঢুকতে পারবে। আর এদিকে আমরা ব্যাগ চেক করে নিয়ে স্টেশনে ঢুকেও পড়েছি। আর এখানে হচ্ছে পেতে তোমরা টয়লেট ফয়লেট সবই পেয়ে যাবে। আর যে আমরাও গিয়েছিলাম, তো সেগুলো বেশ পরিষ্কার। আর স্টেশনের ভেতরটাও ভীষণই সুন্দর পরিষ্কার। আর তারপর আমাদের হচ্ছে ট্রেনটা ছিল প্ল্যাটফর্ম নাম্বার 2। তো আমরা সেখান থেকে এবার ট্রেনে উঠেও নিয়েছি। আর আমাদের কামরাটা ছিল হচ্ছে এসি কামরা। আর আমরা যখন আসছিলাম তখন আমার দিদি বলল রাতে খাবারটা আমি দিয়ে দেবো, সেই জন্য দিদি কতগুলো হচ্ছে রাতের খাবার করে দিয়ে দিয়েছে, লুচি সাথে হচ্ছে আলুর তরকারি আর হচ্ছে মিষ্টি। তো আমরা এটা সেটাই বসে এখন খেয়ে নিলাম, কারণ হচ্ছে এবার এরপরেই হচ্ছে সারা রাত ধরে জার্নি করেই আমরা মেন হচ্ছে গন্তব্যস্থলে পৌঁছবো। আর সারা রাত ধরে জার্নি করতে হবে বলে খেয়ে টেয়ে মানে একটু তাড়াতাড়ি খেয়ে টেয়ে হচ্ছে শুয়ে পড়বো। তার কারণ সকালবেলা ধরো খুব তাড়াতাড়ি ওঠা হয়েছে আর একের পর এক জার্নি করেই যাচ্ছে, সেই জন্য একটু রেস্ট না নিলে, আর ছোটোটা আছে তো ছোটোটারও একটু সমস্যা হয়ে যাবে। আর ওটা তো ভীষণই খুশি, আর স্লিপার্স বেড দেখেছে, ট্রেনে উঠেছে, ভীষণই খুশি। দুই বোনের কাণ্ডটা মানে খুব মেতে উঠেছে দুই বোনই। তো ফাইনালি সকালবেলা এখন বাজে হচ্ছে 4:47 মতো। তো এখন আমরা চলে এসেছি পুরী স্টেশনে। আর এই পুরী স্টেশনে নেমে আমরা এখান থেকে হচ্ছে টোটো ধরে নেব বা অটো ধরে নেব, সেখান থেকে ধরে তারপর আমরা হচ্ছে আমাদের মানে যে হোটেল বুক করেছি, আমরা অনলাইনেই বুক করে নিয়েছি, তো এই হোটেলেই হচ্ছে উঠে যাব এবার। আর অনেকটা সকাল বলে একটু ভাবছিলাম যে হোটেলে এখন চেক ইন হবে তো, তো যাই হোক কোনো অসুবিধা হয়নি, ডাকার পর আমাদের হচ্ছে হোটেলে ঢুকতেও দিয়েছে। আর ছোটোটা বিশেষ করে মান্তুটা না ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে, তো এইবার আমরা এখানে একটু রেস্ট নিয়ে নেব। টাটা।